তো সকাল সকাল বাজারে চলে গেছিলাম মাছ আনার জন্য। তো মাছ নিয়ে, আর আজকে আমার ক্যামেরা মনে হচ্ছে আপনাদের বিপাশা আপু, তাদের বাসায় চলে আসছি, কারণ ইরামুনের নিয়ে তো মাছ কাটা যাইবো না। ইয়ামিনের কাছে রাইখা বাজারে গেছিলাম। আর কি কি মাছ আনছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে গিয়া মিলানো সুরমা মাছ, যে নদীর সুরমা মাছ কি জানো, মানে অরিজিনাল সুরমাটা না কি জানো, কে এটা মিলাই না গুলাই না কি জানো। এটা তো নারকেলি মাছ, আমি ঢাইলা দেখাই। এগুলো সব এখন কাটবো। অবশ্য ভেজাইলা মাছ তেমন আনি নেই, খালি একটা মাছই ভেজাইলা আনছি, সেটা দেখাইতেছি। জাতীয় মাছ
শিং।
শিং টাকি।
হুম, আমার গুলো ওই যে মানে জ্যান্তা জেতা আসলো তো একদম ডিপে ঢুকাই রাখছি।
না না মজা লাগে না, স্বাদ লাগে না। আর আমার এবারে এক কেজি দিতে চাইছিল, আমি এক কেজি আনিনি, আমি হাফ কেজি আনছি।
এগুলা মানে কাটবা কেমনে তুমি জেতাগুলা?
ওই লবণ দিয়ে হয়ে যাবে। এগুলো হচ্ছে শিং মাছ, এগুলো হচ্ছে একটু বড় সাইজেরই আনছি, কারণ ছোটগুলা কাটার তেমন সময় নেই।
লাফ আইব তো সব।
গায়ে বড় এই শিং মাছ। এই এই যা একটা বান্ডু নেই। এই যে মিলানো এই মাছগুলা, আর এইটার ভিতরে আবার টাকি মাছ দিই। টাকি মাছ কিন্তু যেটাগুলো আর কি তাজা তাজাই খাইতে ভালো লাগে ফ্রিজে রাখলে, আর ওই মাছের টাকি মাছ শোল মাছ ওগুলোর স্বাদ থাকে না। তো আমি দুশো টাকার মিলাই আনছি, এই জায়গায় দুইশো টাকা।
মারিয়ার আব্বু এদিন আনছি জেতাটা কাটছি, কাটতে
হুম, আরে এসে দারোগা, এটা একটু দেখাই। এটি আনতে চাই না, কিন্তু আমার ইয়ামিন একটু পছন্দ করে তো এই কারণে হয়েছে গিয়ে আনা। এইটাই হচ্ছে একটু ভেজাইলাম মাছ, আর ক্যামেরাম্যান দেখে ভয় পাইতেছে। আর এইটা হচ্ছে একটা বড় সাইজের পাঙ্গাস, এইটা হচ্ছে জাতীয় মাছ। এটা ছাড়া আমার ছোট ছেলে ভাতই খাইবে না, এই কারণে হয়েছে গিয়া এই বড় মাছটা।
এটা কয় কেজি?
এর যদি পাঁচটা ধরে নিয়ে আসি তাইলে হলো ভালো হয়। এর থেকে আর বেশি বড় বড় এই জায়গায় নাই, যেটা বড় ছিল ওইটাই আনছি। সিরালাই। হ্যাঁ
হুম,
হ্যাঁ, আমার আজান দেখতাছে, আজান বুঝে না। হ্যাঁ, মাসালায় পাঙ্গাস মশালায় সব মাছগুলো একটার মধ্যে ভইরা দিছে, কাপড় দেন ভইরা দিই, ভালো আছে ছেড়ে দেয়। এই যে ও মা,
বিশাল।
অনেক বড় একটা মাছ, কিন্তু ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে যা বলতে পারি না, কিন্তু মাছটা কিন্তু মোটামুটি ভালোই বড়। হুম, তাই তো আজকের বাজার দেখা একটু
আজকে এক গাধা মাছ।
একেবারে কাইটা কুইটা আপনাদের সাথে আবার আসতেছি, রাখো।